Hello friends, আমি Ananya, welcome to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি যাচ্ছি কোথায় বলো তো? হুম তোমরা তো নিশ্চয়ই থাম্বনেল দেখে জেনেই গেছো যে আমরা কোথায় যাচ্ছি আজকে। আমি আর আমার বোন যাচ্ছি আজকে বড়মার মন্দিরে পুজো দিতে। অনেক দিনের ইচ্ছা ছিল, কিন্তু অনেক কারণে হয়ে ওঠেনি, তাই আজকে সেই সুযোগটা পেয়ে গেছি। তাই আজকে যাচ্ছি আমি আর আমার বোন বড়মার মন্দিরে গিয়ে পুজো দিতে। তাহলে চলো সেখানে গিয়েই দেখা হচ্ছে।
বোন আর আমি বেরিয়ে পড়েছি বড়মার মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে বড়মাকে পুজো দেওয়ার জন্য। তাহলে চলো সেখানে গিয়েই দেখা হোক। ধর্ম হোক যার যার, boroma সবার। শনিবার আমার বোন আর আমি চলে গেছিলাম মাকে পুজো দেওয়ার উদ্দেশ্যে মায়ের মন্দিরে। মায়ের মন্দির কিন্তু সপ্তাহে সাত দিনই খোলা থাকে ভক্তদের উদ্দেশ্যে। মঙ্গল আর শনিবার দিন কিন্তু মায়ের ভোগের প্রসাদ সবার মধ্যে বিতরণ করা হয়, আর বাদবাকি দিন কিন্তু মায়ের যে ডালার প্রসাদ সেটা কিন্তু সবার মধ্যে দেওয়া হয়। এখন আমি আর আমার বোন যাচ্ছি মাকে পুজো দেওয়ার উদ্দেশ্যে মায়ের জন্য ডালা কিনতে। এখন আমি চলে এসেছি ডালা কিনতে। এখানে একান্ন টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের ডালা পাওয়া যায়। আপনারা আপনাদের ইচ্ছে মতন ডালা এখান থেকে কিনতে পারেন। আর হ্যাঁ, আপনারা যেখান থেকে ডালা কিনবেন সেখানেই কিন্তু আপনারা আপনাদের জুতোটা খুলে রাখবেন। আবার যখন পুজো দেওয়া হয়ে যাবে তখন আপনারা আপনাদের জুতো সেখান থেকে সংগ্রহ করে নেবেন। এই যে দেখুন, আমি এখান থেকে ডালা নিলাম, আপনারাও কিন্তু এখান থেকে ডালা নিতে পারেন। বড় মাকে পুজো দেওয়ার জন্য আমার কিন্তু ডালা কেনা হয়ে গেছে। এখন আমি যাচ্ছি লাইন দিতে। এই যে দেখুন, এখানে একজন দণ্ডি কাটছেন। এখন আমি চলে গেলাম মাকে পুজো দেওয়ার উদ্দেশ্যে লাইন দিতে। যেহেতু আজকে শনিবার ছিল তাই কিন্তু আজকে অনেকটা বেশি ভিড় ছিল। আমাদেরকে প্রায় দেড় থেকে দু ঘন্টা মতন লাইনে দাঁড়াতে হয়েছিল। যদি আপনারা মনে করেন যে মঙ্গল আর শনিবার আপনারা পুজো দিতে আসবেন, তাহলে একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করবেন, না হলে কিন্তু ওই দেড় ঘন্টা বা দু ঘন্টা মতন লাইনে একটু দাঁড়াতে হয়। তাই আমিও চলে গেলাম এখান থেকে সোজা লাইন দিতে। এই যে দেখুন কত ভিড় হয়েছে। যেহেতু আজকে শনিবার তাই একটু বেশিই ভিড় হয়, রোজই ভিড় হয়, কিন্তু শনি মঙ্গলবার দিন কিন্তু একটু বেশিই ভিড় হয়। কিন্তু দেখুন সবাই এই ভিড়ের মধ্যেও কিন্তু লাইনে দাঁড়িয়ে আছে, একমাত্র মাকে একটু দর্শন করার জন্য, মাকে একটু পুজো দেওয়ার জন্য, মায়ের কাছে সমস্ত কিছু মাকে উজাড় করে বলার জন্য। কারণ boroma কিন্তু সবার, boroma কিন্তু কাউকে খালি হাতে কখনো ফেরায় না।
boroma কিন্তু সবার মনের ইচ্ছা পূরণ করে। দেখুন, আমি আর আমার বোনও কিন্তু লাইনে দাঁড়িয়ে পড়েছি মাকে পুজো দেওয়ার উদ্দেশ্যে। আমার বোন কিন্তু একটু অস্থির হয়ে উঠেছিল, কিন্তু বারবার বলেছিল যে মাকে কখন দেখব, বড় মাকে কখন দেখব। যেহেতু আমরা এর আগে কোনোদিনও আসিনি মাকে পুজো দেওয়ার জন্য, এটাই আমাদের প্রথমবার, তাই কিন্তু আমারও বারবার এটাই মনে হচ্ছিল যে মাকে কখন দেখব, মাকে কখন একটু পুজো দেব, আমারও এটা মনে হচ্ছিল। কিন্তু লাইনে অনেকক্ষণ দাঁড়াতে হয়েছিল, প্রায় অনেকজনের পেছনেই ছিলাম, কিন্তু মনে ওই একটাই ইচ্ছা ছিল যে মাকে তো দেখতে পাবো, এত কষ্ট হওয়ার পরও তো ওই একটাই ইচ্ছা যে মাকে একটু দেখতে পাবো। এই যে দেখুন, আমি এবার এখন এটা দেখাচ্ছি যে মায়ের মন্দিরের যে দুটো সাইড আছে যাওয়ার রাস্তার, সে দুটো সাইডেই কিন্তু এই মায়ের মাকে পুজো দেওয়ার জন্য সমস্ত সামগ্রী পাওয়া যায়। এই যে দেখুন, একজন দণ্ডি কাটছেন, কত দূর দূর থেকে যে মানুষ আসে মাকে দণ্ডি কাটার জন্য মায়ের কাছে, তার ধারণা করা যায় না। যখন আমি লাইনে দাঁড়িয়েছিলাম, আমি তখন শুনলাম যে কতজন এসছেন আসানসোল থেকে, গঙ্গাসাগর থেকে সবাই এসছেন শুধুমাত্র মাকে একটু দেখার জন্য, মাকে একটু পুজো দেওয়ার জন্য। এই যে দেখুন, এখানে যে সমস্ত সামগ্রী রয়েছে ফুলের বা মাকে ডালার পুজো দেওয়ার জন্য, আপনারা কিন্তু সেখান থেকেই সংগ্রহ করবেন। আর অবশ্যই যেখানে আপনারা ডালা কিনবেন সেখান থেকে কিন্তু আপনারা আপনাদের জুতোটা সেখানেই খুলে রাখবেন। আবার যখন পুজো শেষ হয়ে যাবে সেখান থেকে কিন্তু আপনারা আপনাদের জুতোটা সংগ্রহ অবশ্যই করে নেবেন। এই যে দেখুন, মায়ের কি সুন্দর মূর্তির ছবি রয়েছে। আমিও কিন্তু আজকে এখান থেকে একটা ছবি সংগ্রহ করেছিলাম, আমি আমার বাড়িতে নিয়ে এসেছিলাম। আমার মা কিন্তু খুব খুশি হয়েছে সেটা দেখে। আপনারাও এখান থেকে কিনতে পারেন বিভিন্ন দামের, কম দাম থেকে শুরু করে বেশি দামের, ছোট ছবি থেকে শুরু করে বেশি বড় ছবি, সমস্ত কিছুই কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এই যে দেখুন, সবাই কিন্তু এখান থেকেই কিনছে। আর পুচকি একটা ছাগলছানা দেখুন, এখানে যেন কি একটা খাচ্ছিল। এখন আমি প্রায় অনেকটাই চলে এসেছি মায়ের মন্দিরের সামনে, তাও এখনও সামনে অনেকটাই ভিড়। আমি বারবার করে বলছিলাম না, যেহেতু আজকে শনিবার লাইনটা একটুখানি বেশি, কিন্তু আমার মনে একটাই ইচ্ছা ছিল, একটাই আনন্দ হচ্ছিল যে আজকে শনিবার, আজকে আমি আমার মায়ের, আমার বড় মায়ের আমি ভোগ খেতে পারবো। এই যে দেখুন, আমার বোন কিন্তু বারবার একটা কথাই বলছে যে কখন যাব, বড় মাকে কখন দেখব। এখানে কিন্তু শুধু বড় মার ছবি নয়, অন্যান্য দেবতারও কিন্তু এখান থেকে ছবি পাওয়া যায়। অনেক সামগ্রীও কিন্তু আপনারা এখান থেকে কিনতে পারেন মাকে পুজো দেওয়ার জন্য।
এই যে বড়মার মন্দিরের আশেপাশে আপনারা যে সমস্ত দোকান দেখতে পাচ্ছেন, সেই সমস্ত দোকান থেকে আপনারা বড়মার ছবি বা অন্যান্য প্রয়োজনীয় মাকে পুজো দেওয়ার জন্য জিনিস বা অন্যান্য যে দেবতার ছবি আপনারা কিন্তু সেটাও সেখান থেকে নিতে পারেন। আমিও আজকে নিয়েছিলাম এখান থেকে বড়মার একটি ছবি। এই যে দেখুন, আমি এখনও লাইনে দাঁড়িয়ে আছি। আমি পুজো দিতে এসেছিলাম ওই এগারোটা নাগাদ, কিন্তু এখন প্রায় অনেকটা সময় কেটে গেছে, প্রায় দেড় ঘন্টা হয়ে গেছে। আমি এখনও লাইনে দাঁড়িয়ে আছি মাকে পুজো দেওয়ার জন্য। কিন্তু ওই যে বললাম, একটাই মনে আশা, একটাই ভালো লাগা যে আর কিছুক্ষণ পরেই মাকে দেখতে পাবো, মাকে একটু পুজো দিতে পারবো, মায়ের কাছে সমস্ত মনের কথা আমি জানাতে পারবো। এই যে দেখুন, আমি বলেছিলাম না যে শুধু বড়মার ছবি না, অন্যান্য যে ভগবানের ছবি, যে দেবতার ছবি, সেই সমস্ত ছবি কিন্তু আপনারা এখান থেকে কিনতে পারেন। তাছাড়া আরও অন্যান্য পুজোর যে জিনিস আপনারা যদি চান তাহলে সেখান থেকে কিনতে পারেন। আমি কিন্তু এখন অনেকটা সামনাসামনি চলে এসেছি মায়ের মন্দিরের। এবার আমি সেখানে যাব, সেখানে গিয়ে মাকে পুজো দেব। এই যে আপনারা দেখুন যে সবাই যেখান থেকে ডালা কিনেছে সবাই কিন্তু তাদের জুতোটা সেখানেই খুলে রেখেছে। এই যে এবার আমি ফাইনালি চলে এসেছি মায়ের মন্দিরের সামনে। এটাই কিন্তু মায়ের মন্দিরে প্রবেশ করার জন্য পথ। এই পথ দিয়েই কিন্তু সবাইকে প্রবেশ করতে হবে মায়ের মন্দিরে মাকে পুজো দেওয়ার জন্য। দেখুন কত মানুষ এসছেন, তাদের সমস্ত মনস্কামনা মায়ের কাছে জানাচ্ছেন। এই যে দেখুন মায়ের মন্দির। এখন আমি এই মন্দিরের সামনে দিয়ে এই যে গেট দিয়ে মায়ের মন্দিরে প্রবেশ করলাম। এখন আমি মায়ের মন্দিরে প্রবেশ করে গেছি। এখন আমি যাচ্ছি মাকে পুজো দিতে। মায়ের মন্দিরে প্রবেশ করার পর এই অনেকগুলো যে জায়গা রয়েছে গোল গোল হার্ডেলের মতন, সেগুলো কিন্তু আপনাদের সবাইকেই ক্রস করতে হবে। এইগুলো প্রায় পাঁচ থেকে ছটা মতন রয়েছে। এগুলো ক্রস করার পরই কিন্তু মায়ের মন্দিরে আপনারা প্রবেশ করতে পারবেন, মানে যেখানে মা রয়েছেন সেখানেই কিন্তু আপনারা প্রবেশ করতে পারবেন। দেখুন কত মানুষ এসছেন আজকে মাকে পুজো দেওয়ার জন্য। আজকে শুধু নয়, মায়ের কাছে প্রতিদিনই কিন্তু এরকম ভিড় হয়। যেহেতু আজকে শনিবার, তাই ভিড়টাও কিন্তু আজকে অনেকটাই ছিল। দেখুন তাও কিন্তু সবাই কত দূর থেকে এসছেন মাকে পুজো দেওয়ার জন্য, মাকে একটু দেখার জন্য, মায়ের কাছে মনস্কামনা বলার জন্য। আমিও কিন্তু এই প্রথমই এলাম মাকে দেখার জন্য, মাকে পুজো দেওয়ার জন্য। এই যে দেখুন আমি কিন্তু মন্দিরের মধ্যে এখন রয়েছি, এখন আমি লাইনে দাঁড়িয়ে আছি। এখন মনে একটাই ইচ্ছা, শুধু কখন মাকে দেখতে পাবো। অনেকক্ষণ ধরে আমি দাঁড়িয়েছিলাম লাইনে, শুধু আমি নয় সবাই, শুধু তাদের একটাই ইচ্ছা মাকে কখন দেখতে পাবো। আমার বোন তো খুব খুশি হয়ে গেছিলো যে এবার মাকে দেখতে পাবো, মায়ের কাছে যেতে পারবো, মাকে পুজো দিতে পারবো।
এই যে দেখুন আমি যাচ্ছি আস্তে আস্তে লাইনে, যেহেতু অনেকগুলো হার্ডেল ক্রস করতে হয় না এরকম গোল গোল, তাই একটু টাইম লাগে মায়ের যে আসল মন্দির, যে মায়ের যে যেখানে মা থাকেন সেখানে প্রবেশ করার জন্য। কিন্তু সবাই তো দেখুন কি সুন্দর লাইনে দাঁড়িয়ে থাকে, সবার মনে একটাই ইচ্ছা মাকে পুজো দেব, কারণ মা কাউকে কোনোদিনও খালি হাতে কোথাও ফেরান না। যে যা চায় মায়ের কাছে সবাই কিন্তু মায়ের থেকে সেটাই পান, কারণ বড় মা সবার, বড় মা বড় মার কাছে চেয়ে কিন্তু কেউ কখনো কোনো দিন ফিরে আসেনি কোনো কিছু না পেয়ে। এই যে ফাইনালি আমি এবার চলে এসেছি মায়ের মন্দিরে মাকে পুজো দেওয়ার জন্য, মায়ের যে আসল মন্দির আমি কিন্তু চলে এসেছি। এই যে দেখুন আমার মা, সবার মা, বড় মা। এই যে এখন এখানে আসতে হবে, সবাইকেই আসতে হবে পুজো দেওয়ার জন্য। এখন দেখুন পুরোহিত ঠাকুররা পুজো নিচ্ছেন। আর অবশ্যই যখন আপনারা পুজো দেবেন তখন কিন্তু পুরোহিত ঠাকুরকে অবশ্যই কিন্তু আপনারা আপনাদের নাম আর গোত্র অবশ্যই বলবেন। এই যে দেখুন মায়ের মুখ, মায়ের মুখ দেখে মাকে পুজো দিয়ে মায়ের কাছে মনস্কামনা জানিয়ে কিন্তু আমি চলে এসেছি। আমার পুজো দেওয়া কিন্তু হয়ে গেছে, আমি এখন বাইরে বেরিয়ে পড়েছি। দেখুন কত মানুষ, কত ভিড়, শুধু একটাই তাদের ইচ্ছা যে মাকে তারা দেখতে পাবে। এখন কিন্তু আমি চলে যাচ্ছি মাকে পুজো দেওয়ার পর মায়ের যে ভোগ, সেই ভোগ যে আজকে দেবে, যেহেতু আজকে শনিবার, সেই ভোগ একটু খাওয়ার জন্য আমি কিন্তু লাইনে দাঁড়িয়ে পড়লাম। এই ভোগ নেওয়ার লাইনেও কিন্তু প্রচুর ভিড় থাকে, এখানেও কিন্তু অনেকক্ষণ দাঁড়াতে হয়। কিন্তু এই যে বারবার করে বলছি যে মায়ের ভোগ তো খেতে পারবো, এই যে আশাটা, এটা মনের মধ্যে নিয়েই কিন্তু আমি এগিয়ে চলছিলাম। এই যে দেখুন এখানে সবাই যারা আছেন তারা কিন্তু এখন তাদের প্রত্যেকেরই পুজো দেওয়া হয়ে গেছে, তারা কিন্তু এবার মায়ের ভোগ নিতে এসছেন। এই যে আমিও প্রায় চলে এসেছি মায়ের ভোগ নেওয়ার জন্য মায়ের মন্দিরের সামনে। দেখুন চলে এসেছি আমি। এই যে দেখুন মায়ের ভোগ এবার দেওয়া হচ্ছে, শালপাতার বাটিতে কিন্তু মায়ের ভোগ দেওয়া হয়। এখানে যখন ভোগ দেওয়া শেষ হয়ে যাবে তখন আবার মায়ের যে মিষ্টি আছে পুজো দেওয়ার, সেই মিষ্টিও কিন্তু দেওয়া হবে। দেখুন আমি ভক্তি ভরে কিন্তু মায়ের ভোগ খেলাম। এখন ফাইনালি আমি আমার সমস্ত পুজো দেওয়া কমপ্লিট, মায়ের ভোগ খাওয়া কমপ্লিট। আজকের দিনটা খুব ভালোভাবেই কাটলো আমার আর আমার বোনের। ফাইনালি আমাদের সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করলাম। ভালো থেকো, পাশে থেকো, টাটা।